দুই হাজার পঁচিশ সালে কতটুকু পরিমাণ সদকাতুল ফিতর একজনের প্রতি ওয়াজিব হয়েছে? ইসলামিক ফাউন্ডেশনের মতে যারা মধ্যবিত্ত আছে, যারা আটা, গম, ছাতু এই সমস্ত জিনিস দ্বারা যদি কেউ আদায় করতে চায়, তাহলে একজন মানুষের উপরে সদকাতুল ফিতর হলো একশত দশ টাকা। কত? একশত দশ টাকা। যারা মধ্যবিত্ত, যারা মধ্যবিত্ত তাদের প্রতি সদকাতুল ফিতর ওয়াজিব হলো একশত দশ টাকা এক একজনের প্রতি। এখন আপনার ঘরে সদস্য কয়জন? পাঁচজন হোক, তিনজন হোক, চারজন হোক, যার ঘরে যতটুকু সদস্য, প্রত্যেক সদস্যের প্রতি এক একজনের সদকাতুল ফিতর ওয়াজিব হবে একশো দশ টাকা। আর যদি আপনি বড়লোক হয়ে থাকেন, আপনি যদি সম্পদশালী হয়ে থাকেন, তাহলে আপনাদের প্রতি আপনারা আদায় করবেন হলো কিসমিস বা খেজুরের দ্বারা। তিন কেজি খেজুর, তিন তিন কেজি দুইশো উনাশি গ্রাম খেজুরের দ্বারা আপনারা সদকাতুল ফিতর আদায় করবেন। তো এর মূল্য আসে বর্তমান বাজার মূল্য দুই হাজার আটশত পাঁচ টাকা। দুই হাজার আটশত পাঁচ টাকা দ্বারা আপনাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে যদি আপনি ধনাঢ্যবান হয়ে থাকেন। সদকাতুল ফিতর রমজান মাসের যে কোনো সময় আপনি চাইলে আদায় করতে পারবেন, তবে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর আদায় করা এটা হলো উত্তম। সদকাতুল ফিতর ঈদের ময়দানে যাওয়ার আগে আপনাকে আদায় করা এটাই হলো উত্তম। তবে কেউ যদি চায় যে সে রমজানের ভিতরেই, যদি কেউ চায় রমজানের ভিতরেই সে তার পার্শ্ববর্তী গরিব যারা অসহায় তাদেরকে যদি সদকাতুল ফিতর দিতে চায়, তাহলে সেটা আদায় হয়ে যাবে। কেউ যদি রমজানের ভিতরে যদি একান্ত প্রয়োজনে যদি রমজানের ভিতরে যদি সদকাতুল ফিতর যদি না দিতে পারে ঈদের দিন, তাহলে ঈদের পরেও যদি কেউ আদায় করতে চায় তাহলে সেটা আদায় করতে পারবে। মোট কথা হলো আপনাকে সদকাতুল ফিতর আপনার সাড়ে বাউন্ন তোলা রূপার টাকা থাকলে আপনার প্রতি সদকাতুল ফিতর ওয়াজিব হবে। যারা গরিব, যারা অসহায়, যাদের কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য নাই, তাদেরকেই সদকাতুল ফিতরি আপনাদেরকে দিতে হবে। বিশেষ করে আপনারা এতিমখানায় এতিমখানায় যদি আপনারা দেন তাহলে এতিমদেরও সাহায্য করা হলো, এলেম চর্চার জন্য সাহায্য করা হলো। তাই আপনার সদকাতুল ফিতর এক অংশ আপনারা মাদ্রাসার এতিমখানায়, কোনো এতিমখানা মাদ্রাসায় দিবেন, অসহায় মানুষকে দিবেন, যারা খাবার খেতে পারে না, যারা রোজা রাখতে কষ্ট হয়, তাদেরকে আপনার সদকাতুল ফিতর অংশটা দিলে তাদের রোজা রাখলে সহজ হবে।